স্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেলে। এসেই যখন পড়েছেন তখন পুরো ভিডিওটি দেখুন, আশা করি ভালো লাগবে। আপনাদের কাছে ছোট্ট একটি আবদার, আর সেটা হলো নিজের চোখে দেখুন। এবারে ঈদের ধামাকা শুরু হয়ে গেছে শেষ থেকে শুরু ভার্সেস কিডন্যাপের মাধ্যমে, মানে জিত ভার্সেস দেব। টপ লিস্টে 1 নম্বরে আছে জিৎ Koyel এর শেষ থেকে শুরু মুভিটি, এবং টপ লিস্টে 2 নম্বরে রয়েছে দেব Rukmini র কিডন্যাপ নামের মুভিটি। শেষ থেকে শুরু পরিচালক রাজ চক্রবর্তী, কিডন্যাপ পরিচালক নিসপাল সিং। শেষ থেকে শুরু লিড রোল জিৎ Koyel ও ঋতাভরী চক্রবর্তী। কিডন্যাপ লিড রোল দেব ও Rukmini. শেষ থেকে শুরু দীর্ঘ 9 বছর পর চিকো জুটি আবার একসাথে। কিডন্যাপ 1 বছর পর দুজন আবার একসাথে। শেষ থেকে শুরু এই জুটির শেষ মুভি ছিল বেশ করেছি প্রেম করেছি। কিডন্যাপ এই জুটির লাস্ট মুভি ছিল কবের। মৌলিক গল্পে হতে যাচ্ছে শেষ থেকে শুরু মুভিটি। কিডন্যাপ এখনও বোঝা যাচ্ছে না এটার রিমেক কিনা। শেষ থেকে শুরু রোমান্স ও থ্রিলারধর্মী মুভি হতে যাচ্ছে। কিডন্যাপ পুরোটাই থ্রিলার ধর্মী মুভি হতে যাচ্ছে। অনেকদিন পর দেবজিতের যুদ্ধ হবে এইবার ঈদে। আপনাদের কি মনে হয় কে জিতবে এবার ঈদে, দেব নাকি জিৎ? কমেন্ট করে এখনই জানান বন্ধুরা। আর বিস্তারিত জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।